নমস্কার বন্ধুরা, দুধ আর অরেঞ্জ দিয়ে বানিয়ে ফেলেছি অরেঞ্জ মিল্ক পুডিং। পুষ্টিগুণে সমৃদ্ধ, বাচ্চা বড় সবারই কিন্তু এই পুডিংটি খুবই পছন্দের। এই পুডিং বানানোর জন্য নিয়ে নিয়েছি আমি একটি খালি জলের বোতল। বোতলের যে দিকটায় ঢাকনা আছে সেই দিকটা আমি একটি কাঁচির সাহায্যে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এরপর নিয়ে নিয়েছি আমি তিনটে কমলা লেবু। কমলা লেবুগুলো আমি একটু ছোট সাইজের নিয়েছি, যেহেতু আমার বোতলটি একটু ছোট তাই আমি ছোট সাইজের কমলা লেবু নিয়েছি। খুব সাবধানে কমলা লেবুগুলোর খোসা ছাড়িয়ে নিতে হবে। কমলা লেবুগুলোর কোয়াগুলো যাতে আলাদা না হয়ে যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। এরপর একটি স্টিকের মধ্যে কমলা লেবুগুলো আমি পরপর মাঝখান থেকে ঢুকিয়ে বোতলের মধ্যে ভরে রেখে দিচ্ছি। এরপর গরম প্যানের মধ্যে আমি 2 কাপ দুধ দিয়ে দিলাম আর দিলাম 2 চামচ চিনি। দুধ আর চিনি একসাথে বেশ কিছুক্ষণ আমি জাল করে নেব। এরপর দিয়ে দেবো আমি 2 চামচ আগার আগার পাউডার। এটি আমি খুব ভালোভাবে দুধের মধ্যে মিশিয়ে নেব। আগার পাউডারটি খুব ভালোভাবে দুধের মধ্যে মেশানোর পরে এটি আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেবার পরে এবার দুধ আমি ওই বোতলের মধ্যে ঢেলে দিচ্ছি। দুধ ঢালা হয়ে গেলে বোতলটি আমি এইভাবে 1 ঘন্টার জন্য বাইরে রেখে দেবো। আপনারা চাইলে ফ্রিজেও এটি রাখতে পারেন। 1 ঘন্টা পরে দেখুন বন্ধুরা, এটি কিন্তু জমে গেছে। এরপর বোতলের একটা পাশ আমি একটু কেটে নিয়েছি, নিয়ে এটি আমি ধীরে ধীরে ছাড়িয়ে নিচ্ছি। খুব সাবধানে এটি বের করে নিতে হবে। লেবুর মধ্যে যে স্টিক ছিল সেটিও আমি কিন্তু এবার বের করে নিলাম। এবার একটি চাকুর সাহায্যে এটি আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, এটি কাটার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে চাকু দিয়ে আপনারা কাটবেন সেটি যেন খুবই ধারালো হয়, তা না হলে এটি কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন, আমি স্লাইস করে কেটে নিয়েছি। এটি কিন্তু দেখতে খুবই সুন্দর আর খেতেও কিন্তু খুব ভালো। বাচ্চা বড় সবারই কিন্তু এটা খুবই পছন্দের একটি খাবার। কমলালেবু আমাদের শরীরের অনেক উপকার করে থাকে। তার মধ্যে বিশেষ কয়েকটি হলো, আমাদের চোখের জন্য কমলালেবু কিন্তু খুবই উপকারী, হজমেরও উপকার করে থাকে এই কমলালেবু। দুধ আর কমলালেবুর পুষ্টিগুণে সমৃদ্ধ এই পুডিংটি খেতে কিন্তু বেশ ভালো হয়ে থাকে। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর বীথিকার রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।